এখন আমরা তো এর আগেও এই বিল্ডিংটা আমি ইনঅগুরেশনের সময় এসেছিলাম। তো এই হসপিটাল তো বহু পুরনো, পাশের যে বিল্ডিংয়ে প্রথমে আমি ঢুকলাম, তো স্টেট আয়ুর্বেদিক হসপিটাল সম্পর্কে মানুষের মানে অনেক বেশি এক্সপেকটেশন আছে এখন, এবং প্রচুর পরিমাণে পেশেন্ট আসছে এখানে। যা দেখলাম এখানে ওপিডি পেশেন্টও প্রচুর, আইপিডি এখানে পঞ্চাশটা বেডের ব্যবস্থা আছে, কিন্তু তার থেকেও বেশি পেশেন্ট আসছে। এইগুলো দেখার জন্য এসছি এখানে। অনেক জায়গায় পুরনো বিল্ডিং আমার মনে হয় সেটা খুবই ভঙ্গুর অবস্থা, সেটা আমরা নেক্সট টাইম কী করা যায় সেই বিষয়ে আমরা চিন্তা ভাবনা করবো। আর এখানেও আমরা একটা প্ল্যানিং আছে যে এটা আয়ুর্বেদিক ইনিশিয়ালি এটাকে আয়ুর্বেদিক মেডিকেল কলেজ করা যায় কি না, তো সেই বিষয়ে চিঠিও দেওয়া হয়েছে, সেক্রেটারি মহোদয় চিঠি দিয়েছেন। তো প্রথমে আমরা স্টার্ট করবো এখানে আয়ুর্বেদিক মেডিকেল কলেজ, তারপরে যেটা রেন্টার্স কলোনি হোমিওপ্যাথিক হসপিটাল আছে স্টেট হসপিটাল, সেটার পাশে জায়গা বলছে আছে, তো দুটো মিলে একসাথে আমরা হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ এবং আয়ুর্বেদিক মেডিকেল কলেজ, সেই চিন্তা ভাবনা আমাদের আছে। কিছু কিছু সমস্যা তো সব জায়গায় থাকে, তো সমস্যাগুলো যাতে তাড়াতাড়ি সমাধান করা যায় সেই বিষয়ে আমি ডিরেকশন দিয়েছি এবং আশা করি সেগুলো কাজে আসবে।
যেহেতু মানুষ আয়ুর্বেদ হসপিটালে আসছে, কিন্তু বেডের সংখ্যা কম, বেড বাড়ানোর চিন্তা ভাবনা কোনো সরকারের রয়েছে?
সেই তো বললাম আমি যে এখানের যদি বিল্ডিংয়ের উপরে আরও যদি আমরা এটা বাড়ানো যায়, এটা দেখতে হবে এটা বাড়ানো যায় কিনা, তাহলে automatically medical Ayurvedic medical college যেহেতু করবো ইনিশিয়ালি, তাহলে বেডও বাড়াতে হবে, তো সেই চিন্তা ভাবনা আছে। আর যেখানে মেডিসিন নিয়ে প্রশ্ন করেছিলেন আপনারা, তো আমি জিজ্ঞেস করেছি সেখানে যে প্রপার যে ই টেন্ডার সেটা করা সম্ভব হয়নি, তো ইমিডিয়েট দু মাসের জন্য একটা ফান্ড দেওয়ার কথা বলা হয়েছে এবং সেক্রেটারি মহোদয় আমাকে বললেন যে অলরেডি একটা ইমিডিয়েটলি একটা ফান্ড দেওয়া হয়েছে যাতে টেন্ডার কল করার আগে ওই মাঝখানে যেন গ্যাপ না যায় সেই ব্যবস্থা নিতে হবে।
আর ওষুধ মেডিকেল মানে যে কলেজ করার কথা বলছেন আপনি, মানে সেটা কত কতদিন লাগতে পারে বা কত দূর এগিয়েছে?
সেটা তো প্রসেস একটা, ডেন্টাল কলেজ যেরকমভাবে করেছি তো ন্যাচারালি আমরা সেইভাবে চেষ্টা করব। আর সবই সবসময় চাই যে তাড়াতাড়ি সব জিনিস হোক, চেষ্টা থাকবে তাড়াতাড়ি যাতে হয়।
স্যার, এমআরআই ক্ষেত্রে দেখা যায় আহ, তো দুটো মেশিন মানে ত্রিপুরা সরকারিভাবে আছে, তো তার মধ্যে একটাই কাজ করে, আরেকটা ক্যান্সার হসপিটাল যেটা সেটা কাজ করছে না সঠিকভাবে। আর কোনো পরিকল্পনা আছে কি এমআরআই এর জন্য অন্য কোথাও?
দেখুন, এমআরআই এমআরআই এর যে বিষয় সেটা আমাদের এএমসি করা আছে, তো তারা আসে মাঝে মাঝে, অনেক সময় অনেক পার্টস পাওয়া যায় না, একটু সময় নেয়, কিন্তু এগুলো যাতে কোনো অবস্থায় একটা থাকলে আরেকটা স্ট্যান্ড বাই থাকে সেই ব্যবস্থা আছে এবং কোনো অবস্থায় এরকম হবে না একদম পেশেন্টের অসুবিধা হচ্ছে সেই অবস্থা নেই। একটা যেহেতু স্ট্যান্ড বাই আছে সেটাকেও যাতে ওয়ার্কিং কন্ডিশনে আনা যায় সেভাবে আমি বলেছি অলরেডি, আমার কাছে এই খবরটা আছে এবং আমার গোচরও আছে।
তারপর স্যার, প্রত্যেকদিন যে পরিমাণ লোড নিচ্ছে জিবি হসপিটালে এমআরআই এর ক্ষেত্রে, যদি পাশাপাশি অন্য আরেকটা মেশিন একই সঙ্গে চলতো তো অনেকটা লোড হতো কম কমে যেত, মেশিন তারা দীর্ঘায়ু হতো। সেক্ষেত্রে কোন পরিকল্পনা?
না, নিশ্চয়ই এগুলো তো বেশি লোড পড়লে তো মেশিনেরও একটা ক্যাপাসিটি আছে। এগুলো নিয়ে বসবো, যখন রিভিউ মিটিং হবে সে বিষয় নিয়েও নিয়ে কথাবার্তা বলবো। আর অনেক বিষয় আছে যেগুলো আরও ডিটেলস আমার মনে হয় যে কথাবার্তা প্রয়োজন, যে মেশিনগুলোকে যাতে প্রপার ইউজ করা যায়, তাদের মেনটেনেন্সের বিষয়, ম্যান পাওয়ারের বিষয়, স্পেসের বিষয়, সব মিলিয়ে এগুলো তো এই সমস্যা নিশ্চয়ই আমরা সমাধান করব।
স্যার, পাবলিক ডিমান্ড একটা আছে স্যার, আজকে যেভাবে আপনি ভিজিট করলেন আগে থেকে বলে, কিন্তু পাবলিক চাইছে যে স্যার যাতে আপনি না বলে হঠাৎ করে ভিজিট করা।
আজকে কিন্তু না বলে এসছি আমি, ঠিক হাফ এন আওয়ার বাদে খালি খবর দেওয়া হলো আমি আসবো এখানে।
যদি স্যার মানে এরকম না বলে একদম হঠাৎ করে ভিজিট করেন হয়তো স্বাস্থ্য ব্যবস্থা আরেকটু উন্নত হবে।
দেখুন, হাফ এন আওয়ার যদি আমি না সময় দিই, আমার সেক্রেটারি মহোদয় কখন আসবে, আমার ডাইরেক্টর সাহেব কখন আসবে, সুপারিনটেন্ডেন্ট কবে আসবে, কারণ তাদেরকে তো আমার বলতে হবে। এর জন্য হাফ এন আওয়ার আগে একবার বলতে হয় যে আপনারা আসুন, তাহলে আমি মানে অন the spot আমি বলতে পারি এই জিনিসগুলোর সমস্যা আছে। আমি এসে দেখলে টেকনিক্যাল বিষয় আছে, অ্যাডমিনিস্ট্রেটিভ বিষয় আছে, তো ওনাদেরকে তো হাফ এন আওয়ার অন্ততপক্ষে দেওয়া প্রয়োজন।
স্যার।
Sir sir.